প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু বর্তমানে তার বাবা মাও নেই, তার স্বামীও নেই। এতিম রেশমি কোথায় যাবে? তো প্রতিবেশী এক খালার পাশের বাসায় ঘর ভাড়া নিয়েছে। তো রেশমি দেখতে মাশাল্লাহ বেশ সুন্দর, এখন যে ঘর ভাড়া দিবে সেটাও দিতে পারছে না, বা কোনো জায়গায় কাজে গেলে তারাও বিভিন্ন কুনজরের দিকে তাকায়, শরীরে টাচ করতে চায়। রেশমির খুব খারাপ লাগে। রেশমি বুঝতে পারে, কিন্তু কি করবে, পেটের দায়ে তো পরের জায়গায় কাজ করতেই হয়। শেষমেশ কাজ ছেড়ে দিয়েছে, দুই এক জায়গায় চাকরিটা ছেড়ে দিয়েছে। এখন বর্তমানে তিনি এলাকার মধ্যে তার খালায় একটি দোকান আছে, কাপড়ের থ্রি পিসের দোকান, তো সেখানে তার খালায় চাকরিটা দিয়ে দিয়েছে, কিন্তু সেখানে বেতন একেবারেই কম, যেটা নাকি রেশমি একার পক্ষে চলা সম্ভব না, তার মধ্যে তার বাচ্চা আছে। তো রেশমি এখন কি করবে? তো রেশমি চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি রেশমিকে তার এই দুঃখের পাশে একটু দাঁড়াতে থাক পারে, সে মানুষটি যদি বিবাহিত হয়, রেশমি তার খাতে যেতে যেতে রাজি আছে। রেশমির কোনো টাকা পয়সা প্রয়োজন নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।